ও আদরের স্বামী, আপনি প্রবাসে থাকেন কেন?
জানো না আঁই প্রবাস থাকি কেন? তোমার জ্বালায়, তোমার জ্বালায় প্রবাস থাকি। তোমার আইজকে এইটা লাগবো, সুনু লাগবো, কালকে লিপস্টিক লাগবো, এর পরের দিন শাড়ি লাগবো, এর পরের দিন তোমার মেকআপ লাগবো। এডির জ্বালায় না থাই। এডি টিয়া আনবো কোনানতুন, এল্লাই প্রবাসে থাই। তুমি জানো না, বোঝো না।
দরকার হইলে দেশে আইসা চানাচুর বেচেন।
চানাচুর বেচলে তোমার মেকআপের টিয়া অইবো নি? তুমি শপিং করতে যাইলে লাগে 10-15 হাজার টিয়া। এ টিয়া আনবো কোনানতুন? চানাচুর বেচিতে এডি এ টিয়া অইতো না। তুমি পাগল অই গেছো কে? লাভ কাবো। তুমি ঠেলি হাডাইছো বিদেশ, তোমার মেকআপের টিয়া টুয়া দিবার লাই ঠিক মতনে। অন আবার কও চানাচুর বেচতাম কেন? আর হাগলা কুত্তা কামড়াইছে। এমনে আছিলাম অশান্তিতে দেশে, অন আবার নি আবার অশান্তি দিতা কেন?
আমি টাকা তো চাই না, কেন আপনারে পাই না?
টিয়া চাও না কিতা অইছে? মেকআপ আর শাড়ি চুড়ি তো চাও। আর ফাইবা কেনে? সবে মিলি ঠেলি ঠুলি তো বিদেশ হাডাই দিছো। অন হাইবা কেনে?
ভাল লাগে না বিদেশে বুদেশে বাড়িতে।
শরীলর লগে বুঝি চাইও, বাড়িত আইলে মেকআপ টেকআপ কিনি দিতে পারতাম না। তাইও আরেকবার হর মেকআপ এল্লা চিল্লাই দিতাম না, শপিং টপিং করন এল্লা চিল্লাই দিতাম না।